প্রায় দুই দশকের দীর্ঘ যাত্রার পর বন্ধ হচ্ছে ভিডিও কনফারেন্স প্ল্যাটফর্ম স্কাইপি। শুক্রবার আটাশ ফেব্রুয়ারি কোম্পানিটির অফিসিয়াল এক্স অ্যাকাউন্টের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম সিএনএন। এতে বলা হয়, এক সময়ের জনপ্রিয় যোগাযোগ মাধ্যম স্কাইপি মে মাস থেকে আর ব্যবহারযোগ্য থাকবে না। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার তিনে যাত্রা শুরু করা স্কাইপি সে সময় মানুষের যোগাযোগের প্রধান মাধ্যম ছিল। মাইক্রোসফট দুই হাজার এগারো সালে আট দশমিক পাঁচ বিলিয়ন ডলারে স্কাইপি কিনেছিল, যা তখন মাইক্রোসফটের সবচেয়ে বড় অধিগ্রহণ ছিল। পরবর্তীতে তারা স্কাইপিকে তাদের মোবাইল ও উইন্ডোজ অপারেটিং সিস্টেমের সাথে সংযুক্ত করে। এরপর থেকে টেক জায়ান্ট সংস্থাটি বেশ কয়েকবার স্কাইপের ডিজাইন বদলেছে। গত কয়েক বছরে মাইক্রোসফট পরীক্ষা নিরীক্ষা করেছিল স্কাইপিকে নিয়ে। স্কাইপ ক্লিপসের মতো নতুন ফিচার এনেছিল। চোদ্দ বছর পর স্কাইপি বন্ধ করার কারণ হিসেবে মাইক্রোসফট জানায়, সময়ের সাথে স্কাইপের জনপ্রিয়তা কমেছে। যদিও মহামারীর সময় এটি Zoom, Google Meet, FaceTime, WhatsApp ও অ্যাপলের ফেসটাইম তুলনায় কিছুটা ঘুরে দাঁড়িয়েছিল। কোম্পানিটি জানায়, মাইক্রোসফট টিমসে অনেক বিনিয়োগ রয়েছে যা স্কাইপের মতোই একই সেবা প্রদান করে। ফলে স্কাইপ বন্ধ করার সিদ্ধান্ত চূড়ান্ত করেছে তারা। মাইক্রোসফটের সহযোগী অ্যাপস মাইক্রোসফট তিনশো পঁয়ষট্টি এর প্রেসিডেন্ট জেফ টেপার একটি ব্লগ পোস্টে বলেছেন, আধুনিক যোগাযোগ ব্যবস্থা গঠন এবং অসংখ্য অর্থবহ মুহূর্তকে সমর্থন করার ক্ষেত্রে স্কাইপ একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে এবং আমরা এই যাত্রার অংশ নিতে পেরে সম্মানিত। আমাদের টিম যে নতুন সুযোগগুলো নিয়ে এসেছে তাতে আমরা উত্তেজিত এবং আপনাকে আমাদের সাথে সংযুক্ত রাখতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। দুই হাজার তিন সালে এস্তোনিয়ার স্কাইপ চালু হয় এবং দ্রুত বিশ্বব্যাপী বিনামূল্যে কল করার একটি উপায় হিসেবে জনপ্রিয়তা লাভ করে, কারণ সেই সময়ে ফোনে আন্তর্জাতিক কলিং ব্যয়বহুল ছিল। এই পরিষেবাটি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে, যার ফলে ইবে দুই হাজার পাঁচ সালে দুই দশমিক ছয় বিলিয়ন ডলারে এটি কিনে নেয়। তবে এই অংশীদারিত্ব কার্যকর হয়নি। ইবে দুই হাজার নয় সালে স্কাইপে তার পঁয়ষট্টি পার্সেন্ট শেয়ার একটি বিনিয়োগকারী গোষ্ঠীর কাছে বিক্রি করে এক দশমিক নয় বিলিয়ন ডলারে। তারপর মাইক্রোসফট দুই হাজার এগারো সালে এটি কিনে নেয়।